ফিতে কেটে পরিশ্রুত পানীয় জলাধারের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর প্রসেনজিৎ ঘোষ, রথবাড়ি ক্যাথলিক চার্চের ফাদার কিশোর সহ অন্যান্য সিস্টার, সেন্ট মেরি ইংরেজি কুলার শিক্ষক শিক্ষিকা ও ওয়ার্ড কমিটির সদস্যরা। ইংরেজবাজার পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত সেন্ট মেরি স্কুল সংলগ্ন এলাকায় স্থানীয়দের দাবি অনুযায়ী তৈরি করা হয় পরিশ্রুত পানীয় জলাধার। বুধবার সকাল নটা নাগাদ ফিতে কেটে জলাধারের আনুষ্ঠানিক উদ্বোধনের পর পরিশুদ্ধ পানীয় জল সকলের মধ্যে বিলি করে নিজেও সেই জল পান করেন চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এলাকায় রয়েছে Saint Mary school, Catholic church. সেখানে আগত বহু মানুষের সুবিধার্থে ইংরেজবাজার পৌরসভার উদ্যোগে তৈরি করা হয় জলাধারটি। পরিশ্রুত পানীয় জলাধার তৈরি করার উদ্যোগকে সাধুবাদ জানান এলাকার মানুষ।
বিশ্বদা চেপে যাও একটু, হ্যাঁ।
Father.
Thank you, sir. Very good, sir. Tasty.
No, no, no.
You are the boss. আপনি আগে খান।
I am the servant, people servant.
Servant of servants.
Malda Saint Mary school English মাধ্যমে পড়ানো হয়। এটা একটা রিনাউন্ড স্কুল ক্যাথলিক চার্চের। তারা অনেকদিন ধরে বলছিল যে এখানে প্রচুর বাচ্চারা আছে, এখানে একটা drinking water, safe drinking water. এখানে আমরা পৌরসভা থেকে এই কাউন্সিলর আছেন প্রসেনজিৎ, ফাদার আছেন, তিনি স্কুলের অ্যাডমিনিস্ট্রেটর, তিনি অনুরোধ করেছিলেন, আমরা এটাকে ইনস্টল করেছি।